তো বন্ধুরা চলো আজকে আমরা শাক তুলতে যাচ্ছি। আর আজকে শাক না তুললে মা ভাত খেতে দিবেই না, ওই জন্য শাক তুলতে যাচ্ছি। তো যাওয়ার পথে দেখো এই যে ছাগল বান্ধা আছে। আর এই যে এটা আমাদের বাড়ির ঢোকার যে রাস্তা সেটা। তো দেখো রায় আর ভাবনার বাঁধন যাচ্ছে শাক তুলতে। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো আর সুস্থ আছো। তো আমরাও খুব ভালো আছি আর তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো দেখো আজকে খুবই ইচ্ছা হয়েছে একটু শাক দিয়ে ভাত খাবো সকালবেলা। তো মাকে বললাম তুমি রান্না করো আর আমি যাচ্ছি একটু শাক তুলতে। তো শাক তোলার জন্য যেতে হবে আমাদের এই যে লাইনের পাশেই। আর এই যে বাড়িটা দেখছো এটা আমাদের বৌদির বাড়ি। আর এখানটাতে লক্ষ্মী পূজা হয়, খুব আনন্দ হয়। আর এই যে এই পাশটা দেখছো এটাকে আমরা বলি হালট, হালটের রাস্তা হেঁটে হেঁটে যাচ্ছি। আর পাশে দেখো মেহগনি গাছ। আর খুব গরম পড়লে এখানে এসে কিন্তু বসা হয়। তো মায়ের বাড়ির শাক ভাতের স্বাদও কিন্তু অন্যরকম স্বাদ। শাক দেওয়া ভাত খেলেও মনে হয় যে একটা শান্তি। তো অনেক দিন পর শাক তুলতে যাচ্ছি, জানি না কতটুক শাক তুলতে পারবো আর কতখানি তুলবো। তো দেখা যাক, আর তোমরা দেখতে থাকো। আর একটা কথা না বলেই পারছি না, আসলে আমার গ্রামটা কিন্তু অন্যরকম মনোমুগ্ধকর, দেখতে খুব ভালো লাগবে। আর একবার যে আসবে সে কিন্তু বারে বারে আসতে চাবে। তো এই দয়ে আমরা চান করি, আর এই মাথা থেকে ওই মাথা কিন্তু সাঁতার কেটে যায়। তবে আজ যদি আমি দয়ে চান করি আর সাঁতার কাটি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখাচ্ছি তোমাদের শাক। হ্যাঁ, শাক শান্তির শাক, এখন খুব একটা পাওয়া যায় না, তবে যতটুক আছে এতেই হয়ে যাবে। আর এই দেখো ভাবনামণি আর রায়মণি কিন্তু শাক তুলতে বসে পড়েছে। তো দেখাচ্ছি তোমাদের এই যে আম বাগানের রাস্তাটা,
সোজা লাইন।
এই যে লাইন, বগুড়ার লাইন চলে যাচ্ছে। আর এখানে সব সময় গাড়ি চলে। আর এটা হচ্ছে পাইকর গাছ। তো সকাল হলেই গ্রামের পরিবেশটা দেখো অন্যরকম। আমরা এক ধরনের কাজ করি আর আমার মা বৌদিরা একরকম কাজ করে। তো দেখো সকাল হলেই এদের কাজ ঘর থেকে গরু ছাগল বের করে বাইরে বের করার। এটা আমার বৌদি বাছুরটাকে নিয়ে হয়তো খাওয়াচ্ছে, আর রায় আর ভাবনা যাচ্ছে ওখানে শাকের জন্য। আর দেখো বাঁধনও তুলে দিচ্ছে। আর আমি এখন শাক তুলবো, তোমাদের দেখাচ্ছি। রায়মণি কি তুলছো? ও বাবা, তুমি শাক তুলতে পারো?
কি শাক তুলছো ভাবনা?
শান্তির শাক
আর
আর গোর শান্তি।
দেখেছো রায়মণি শাক দেখো আগে। ও বন্ধুরা, রায়মণি শাক তোলা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি পারি না এত সুন্দর করে শাক তুলতে। আজকে এই শাক দিয়ে ভাত খাবো।
না, গরুর জন্য।
ও গরুর জন্য তুলছো তাই? আর আমি শাক তুলতে বসে পড়লাম। আর শাক না তুলে নিয়ে গেলে তো মা বলবে যে ও বেড়াতে গেছিলা।
বলি কে
তো অনেকদিন পর শাক তুলছি। হ্যাঁ পড়ে যাবো মনে হচ্ছে বাবা, পুরো মিষ্টি লাগে।
আমিও চাই।
তো আজকে আমি তাই করছি। আর এখানে এসে ভালো লাগছে, কিন্তু একটু মনের ভিতর খারাপও লাগছে যে বাড়িতে ওরা সবাই আছে, কি খাচ্ছে কি রান্না করছে। আর রায়ের বাবা তো গাড়ি না বের হয়, গাড়ি ঢুকানো, এগুলো নিয়ে একটু টেনশনে আছি। তারপরেও কিছু করার নেই, থাকতে তো হবে, অনেকদিন পর এসেছি। দাদার গাছ থেকে কুমড়োর শাক পাড়ে নিচ্ছি, আর ওই শাকের সাথে মিশিয়ে খাবো। আর মনে পড়ে যাচ্ছে আগে ছোটবেলার কথা, কারো গাছ দেখলে গাছ থেকে পাতা পাড়া ফল পাড়া। তো দেখো এই যে নিয়ে নিলাম। আছে আমি নিয়েছে মনা, দেখাও দেখাও বন্ধুদের দেখাও, এর মধ্যে নাও।
হ্যালো বন্ধু,
বলো বলো বন্ধুদের বলো,
হ্যালো বন্ধু, তুমি দেখো আমার হাতে বেল ছাগল জন্য দুইটা গাছ।
ছাগল কি করে খাবে? ও আচ্ছা, তো তার সাথে কয়টা তুলে নিচ্ছি পুয়ের পাতা, সব মিক্স করে ভাজলে কিন্তু খুবই ভালো লাগবে খেতে। ঢুকছি আমার পুরানো স্বামীর বাড়িতে। হ্যাঁ, এটা কিন্তু কেউ জানতো না, এটা কিন্তু আমার আগের স্বামী, বিয়ের আগেরও স্বামী। কো কাকু বাড়িতে আছো? ও নাই। তো এটা আমার হচ্ছে দাদা হয়, কিন্তু ছোটবেলার থেকে খুব ইয়ে কি করে আমাকে ক্যাগো বলে ডাকে, তাই তোমাদের বললাম যে এটা আমার পুরাতন স্বামীর বাড়ি। আসলে তা না, এটা আমার দাদার মানে বিয়ে হয়, সেই সম্পর্কে কথা বলি।
ঘরে ঘরে ঘরে।
তো দেখো শাক তোলা শেষ, ঘামে ঘুমে আসছে। এখন ঘরের ভিতরে বসে থেকে একটু বেছে ধুয়ে নিয়ে আসবো। তো দেখো বন্ধুরা, 2-3 রকমের শাক তুলেছি।
কি একদম টাটকা। আর আমরা তো কিনে খাই কবেকার, আর এটা রাই তুলেছে ছাগলের জন্য। তো এরকম করে করলে বালুগুলা ঝরে যাবে। আর এগুলো এখন কেটে নিব, তারপরে ধুয়ে নিয়ে আসবো। রাই চলে যাচ্ছে শাক ধুতে। পারবা তুমি? পড়ে যাবা না? তো যাও, আস্তে ধরো, ঠিক করে ধরো। আগে আসো ভাবনা, সামনের দিকে আসো। দাও আমি ধুই। এখন নামবো কোথায় দিয়া? না কলে ধুবো? কলে ভুলে গেছি শাক ধোয়া ঘাটে।
মা, মা,
পড়ে যাবে এদিক থাকো।
মা।
হ্যাঁ মা আসি।
আসিস নেমিস নেমিস। হ্যাঁ, মায়ের ডালা ধর, মায়ের ডালা ধর, তাহলে হবে না।
না ভিজে যাবা, ভিজে যাবা মা, না।
মায়ের ডালা ধরো, ডালা ধরো, ডালা ধরো, ডালা ধরো।
চলো চলো।
হ্যাঁ,
হ্যাঁ ধুয়ে ধুয়ে দিলাম, তুমি এখন ভেজে দিবা, আমরা এখন খাবো। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা দেখো, এই যে মা শাক ভেজে দিয়েছে, আর এই যে ভাত আর ডাল নিয়েছি, এখন খাবো। প্রায় 7-8 মাস পর বাবার বাড়ি এসেছি, এসে শাক দিয়ে ভাত খাচ্ছি। তো বন্ধুরা অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, তোমরা অবশ্যই দেখো এবং লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা কেমন ভিডিও চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমি সেই রকম ভিডিও করব তোমাদের জন্য। তো আমি খেতে থাকি, ভালো থাকো।